Hi friends, good morning. নাকটা লঙ্কা হাত পড়ে গেছে।
আমার দেখো পান্তা
তো আজকে তোমাদের কাছে একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হলো আজকে বৃহস্পতিবার, কিন্তু
12:30 বাজছে এখন আবার গুড মর্নিং।
দেখ
অনেক ভাত বেঁচে গেছে।
কালকে
তো ভাবলাম যে আমি হচ্ছে যে অনেক দিন পান্তা ভাত খাইনি, তো আমার বরকে বললাম যে ও আমার মেয়েকে পান্তা বুড়ি পড়াচ্ছিল, তো আমি বললাম আজকে পান্তা ভাত খাবে?
পান্তা বুড়ি পড়ে দিল
তো চলো। আমার বর বললো হ্যাঁ, মানে পেঁয়াজ মানে খাওয়া চললে বৃহস্পতিবার দিনে মানে মাছ মাখা দিয়ে খেতে বেশি ভালো লাগতো, তো পেঁয়াজ তো খাওয়া চলবে না, তো ওই জন্যই কী খাবো কী খাবো এরকম করে আমার বর আবার আলু ভাতেও খেতে চায় না, তবুও একটুখানি আলু ভাতে মেখেছি, আলু সেদ্ধ।
আর বৃহস্পতিবার
তো দেখো কি দিয়ে পান্তা ভাত খাচ্ছি। এই দেখো পান্তা ভাত, এই যে আলু ভাতে, আর এই দেখো কাঁচা লঙ্কা, আর আমার বরের এই যে পান্তা ভাত আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটুখানি আলু ভাতে, দেখো এইটুকু আলু ভাতে, এইটুকু। আর হচ্ছে যে এই দেখো বেগুন ভাজা, আর হচ্ছে এই যে কুমড়োর বেগনে, আর হচ্ছে সিম ভাজা, এগুলো সিম ভাজা। তো এই দিয়েই খাবো। পেঁয়াজ না হলে সত্যি পান্তা ভাত খেয়ে সেরকম মজা নেই, কিন্তু কিছু করার নেই। একটু পোস্ত বাটবো ভাবছিলাম, দিয়ে ভালো লাগছে না আর, ভাবছি আগে খেয়েই নি। আর আমার বর বলছে খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে।
না তুই পড়ে গেলে এখন হাত পা ভেঙে গেলে পরীক্ষাই দিতে পারবি না।
মোম পড়ে যাবি না তুই, না খেয়ে খেয়ে কী রকম অবস্থা দেখো। তো তোমরা সবাই চলে এসো, পান্তা ভাত খাবে তো, কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত। তো চলো আমরা খেয়ে নিই পান্তা ভাত। তো তোমরা সবাই খাবে তো চলে আসো, কীরকম খেতে লাগে দেখি একটু। এসো না গো, খেয়ে নেবে, এসো, চলে এসো, চলে এসো, যা চলো পান্তা ভাত খেয়ে নিই।
আমি তো এখানে বসে মুড়ি আমি বসে খাই দেবো, খাই দেবো, ফোন দেবো।
না
ওকে কমপ্লেন খাইছি।
ফোন দেবে?
হ্যাঁ হুম
ফোন দিতে দিতে খাবো। ইয়া কেন
এই ভাত খাস না, ঠান্ডা লেগে যাবে।
মুড়িগুলো দাও, মুড়িগুলো তো আছে,
কি হয়েছে?
এই তো ওকে কমপ্লেন খাওয়ালাম,
ওই মুড়িগুলো দাও। দাও না, বেশিক্ষণ থাকবে না, আধ ঘন্টা দাও না।
ওকে তো এক্ষুনি ভাত খাইয়ে দেবো।
মুড়িটা দে, ভাত খাবো বললে হবে, তুমি পেট ভরে যাচ্ছে, ওর কিছু খাবে দে না গো মুড়িটা।
আচ্ছা ঠিক আছে, নাও যা ইচ্ছা খাও। এতক্ষণে মুড়ি খেলে আর ভাত খেতে পারবে?
ওরে ফোন দেখবো, কি মজা রে, সাবওয়ে গেম খেলবো।
তো দেখো
মা তোলো তো এটা।
বাবা বাবা লকটা কি বলে দাও,
আমার বরকে বলি বারবার
55321
বলো না
ফোন দিও না, ফোন দিও না, তো ও ফোনের নেশা ধরায়, যা
55321।
লকটা কি?
পারে করুক, যখন বড় হবে তখন বুঝতে পারবে।
বস না,
না
ওইদিকে তাকা, ওইদিকে তাকা,
হ্যাঁ, সিম আমার বর খেতে চায় না, আমিও
ঠিক আছে দাও।
খেতে চাই না, কিন্তু কি করবো, পেঁয়াজ ফেঁয়াজ খাওয়া চলবে না।
কি করে খুললে?
যদি পেঁয়াজ খাওয়া চলতো তাহলে আলু ভাতে আর
বস না রে, এখানে বস না, ফোন নিয়ে নেবো এক্ষুনি।
আলু ভাতে আর হচ্ছে যে ইয়ে করতাম, ওই মাছ ভেজে আর মাছ মাখা করে দিতাম পেঁয়াজ দিয়ে। ভাতগুলো দেখো কত সুন্দর আছে, একদম শক্ত, খুব সুন্দর আছে। তোকে পান্তা ভাত খাওয়াচ্ছে?
বেঁচে
ছোট ছেলেকে আবার পান্তা ভাত খায়? বেশি হয়ে গেছে, তুমি আমাকে দিয়ে দাও, ওকে খাওয়াচ্ছ কেন?
বাবা বাবা দুটো ডায়মন্ড পেয়েছি।
এই জল আছে নিচে।
ফুট
হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে।
তোমাকে বলো নি।
তো চলে এসো সবাই খাবে তো।
রেগুলার খাওয়া দেখালে হবে, নেমন্তন্ন করতে হবে না বন্ধুদের।
হুম, বেগুন ভাজাটা নাও। তো এইভাবে আমরা খেয়ে নিই। তো টাটা, আবার পরে দেখা হবে। তো আমরা পান্তা ভাত খেয়ে নিই, তোমরা খাওয়াতে চলে এসো। Tata, bye bye.